শান্তি ছেলে
আরে দাদা ভাই, আপনি যাচ্ছেন।
ভাই কুয়াশা দেখো ভাই, এ কি সাংঘাতিক কুয়াশা, সামনে কিছু দেখা যাচ্ছে না। এই দেখো তো বাডিজ, আজকের আমাদের ব্লগ শুরু হচ্ছে সন্ধেবেলা, কারণ আমরা আজকে বেরোচ্ছি Daringbadi. আর আগের ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাও। আর এখানে আমাদের সামনে আছে অ্যাভেঞ্জার, সেকেন্ড আছে অ্যাপাচি, আর আমাদের এখানে ড্র্যাকি রেডি, ঠিক আছে? তো চলো এবার বেরোবো, সবাইকে টাটা করে। টাটা বাডিজ, টাটা। ও ছোটো আমার টাটা।
ভালোভাবে গাড়ি চালাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও আচ্ছা, ঠিক করে গাড়ি চালাবে। হ্যাঁ,
আর আমাদের ফিউল রেঞ্জ এখন 0 দেখাচ্ছে, আমাদেরকে ফিউল আপ করাতে হবে। টাটা মেজো মামা এসো, টাটা, বেরোলাম। তো আমরা এখন মোটর থেকে বেরিয়ে আর যাবো এখন রায়চক। রায়চক থেকে জেটি পার করে আমরা ওপারে পেরিয়ে যাব। পেরিয়ে যাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই ডিস্টেন্সটা আমরা আগে কভার করি, ঠিক আছে? যেহেতু আমাদের লেট হয়ে গেছে বেরোতে, তো চলো আগে ওই ডিস্টেন্সটা কভার করা যাক। আর এখন দেখো আমার ট্রিপে কত কিলোমিটার দেখাচ্ছে, ঠিক আছে? আর যখন আমরা ফিরবো তখন আমি চেক করব যে টোটাল আমরা কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। হ্যাঁ, এখন আমার মামা কখন এলো? এখন
এই তো, এই তো, ওই পাতে ঘুরে এসেছিস, গলিতে ঢুকিনি?
কখন এলে? না
ওই পাতে তো পিন্টু মামা, ও তোরা ওই পাত দিয়ে গলিতে ঢুকলে।
ওই তো, ওই তো আসছে। বলো ক্যাশিয়ার কই?
হ্যাঁ বলো।
আপাতত এখান থেকে ফিউল আপ কমপ্লিট। আর এখানে উঠেছিস? এখানে 500 কিলোমিটার দেখাচ্ছে আমাদের রেঞ্জ। দেখা যাক এটা 1000 কিলোমিটার করতে পারি কি না। আচ্ছা, স্ট্যান্ড পড়ে আছে, ছাড়ছি। আর আমাদের তিনটে গাড়ি এখান থেকে ফিউল আপ কমপ্লিট, ঠিক আছে? ফিউল আপ কমপ্লিট করার পর
চ চ, আগে চ, আগে চ, আগে চ, যাচ্ছি, আগে চ।
আসুক। তো ফাইনালি আমরা রায়চক থেকে যে ফেসালে উঠে গেছি। আর দেখো ভাই ভিড় দেখো, ভিড় দেখো ভাই, আলাদা লেভেলের ভিড়। আর এখান থেকে এখন যাবো কুকড়াহাটি, কুকড়াহাটি থেকে হয়ে ওখান থেকে স্ট্রেট রোড মারবো। ওখান থেকে ম্যাপ দেখতে হবে, কারণ এই রোডটা আমরা কখনো যাইনি আর জানিও না। হেই হোয়াটসঅ্যাপ, আমরা চলে এসেছি এখন কুকড়াহাটি, মানে পার করে চলে এসেছি, এখন আছে কুকড়াহাটি। আর এখান থেকে একটু খাওয়া দাওয়ার জিনিসপত্র কেনাকাটা হচ্ছে, আর তারপর এখান থেকে বেরিয়ে যাব সোজা কাঁথি হয়ে তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, যেহেতু আমি প্রপার মানে কোথা থেকে যেতে হবে জানি না, ম্যাপ দেখে দেখে আমরা যাব। তো যেখানে যাব, যে মোড় ক্রস করব, তো সেগুলো সব আপডেট দিতে থাকবো, ঠিক আছে। আপাতত আমরা বেরোচ্ছি এখান থেকে কুকড়াহাটি থেকে। তো এই হচ্ছে আমাদের ডিউক, আমাদের ড্র্যাকি, আর এই হচ্ছে আমার মামার অ্যাভেঞ্জার, আর এই হচ্ছে আমার বড় মামার RTR। তো এই দুটো আছে 160, আর এখানে আমাদের ড্র্যাকি আছে 250। তো ঠিক আছে, কোনো অসুবিধা না, একসাথেই 70-80-তে ক্রুজ করবো সবাই। আর হ্যাঁ, আমাদের সাথে আরও একটা দাদা অ্যাড হয়েছে, দেখো R15। দাদা আজকে গাড়ি কিনেছে, আর গাড়ি কিনে আমাদের সাথে এখন যাবে কাঁথি পর্যন্ত, উনি যাবে দীঘা, ঠিক আছে। তো চলো বেরোনো যাক। তো আমরা টান টান উত্তেজনা নিয়ে এগিয়ে যাচ্ছি Daringbadi র দিকে। আর এইখানকার এই যে রাস্তাটা ভাই খারাপ, ভাই খারাপ, তাই এখানে খুব একটা বেশি কিছু দেখাবো না। তো আমরা এখন নন্দকুমার থেকে সোজা যাচ্ছি দীঘা রোড হয়ে। চলো হালকা ফুলকা চা ফা খাওয়া যাক। আমরা এখন এখানে হালকা ফুলকা চা খাবো, তাই দাঁড়িয়েছি। আমাদের ড্রাকি দেখো এখানে দাঁড়িয়ে আছে ভাই, পরিষ্কার ড্রাকি ভাই, এই দেখো ধুলো হয়ে গেছে, এই দেখো। এটাই ভাই একটু কষ্ট লাগে পরিষ্কার গাড়ি নিয়ে বের হই, আর যখন এত ময়লা হয়ে যায় ভাই খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে, কি বলবো ভাই। চলো চা ফা খেয়ে এখান থেকে আপাতত বেরোনো যাক।
আরে দাদা ভাই আপনি যাচ্ছেন সাইকেল দাদা কি করে দাদা ভাই?
ভাই সিন হয়ে গেছে এখানে ভাই, রাস্তাঘাটে সিন সিন। চলো রাধে রাধে বলে এগিয়ে যাওয়া যাক। ভাই কুয়াশা দেখো ভাই, এ কি সাংঘাতিক কুয়াশা, সামনে কিছু দেখা যাচ্ছে না। এই দেখো, এই দেখো, আবার এই পরিষ্কার হলো, আলাদাই কি। তো ফাইনালি আমরা ডবল লেনে চলে এসেছি। এইবার গাড়ি চালাতে একটু মজা লাগবে, কারণ এতক্ষণ সিঙ্গেল লেনে টেনে টেনে ভালো লাগছিল না, ঠিক আছে। আর ভয় নেই যে সামনে থেকে কোনো গাড়ি আসবে কি না আসবে, ঠিক আছে। এবার আমরা স্ট্রেট চলে যাবো, চলো যাওয়া যাক। আর এখান থেকে আস্তে আস্তে বাংলা লেখা উঠে গেছে, উড়িষ্যার যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজের ভাষা, মানে সেই ল্যাঙ্গুয়েজ ভাষা একই, তো সেই ভাষার যে অক্ষর হয়, উড়িষ্যার কি ভাষা আমার জানা নেই, তোমরা যারা জানো কমেন্টে বলো। উড়িয়া মনে হয়, উড়িয়া।
এই কনকনে ঠান্ডাতে রাইড করতে যা লাগছে ভাই, প্রচন্ড ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, বাইরে খুব ঠান্ডা ভাই। তোমরা এখন ঘুমাচ্ছ লেপের ভিতরে। এখন বাজে 1:14, আর শীতকালের রাতে 1:14 মানে ভাই মাঝরাত। আর মাঝরাতে তোমরা সবাই ব্ল্যাঙ্কেটের ভিতরে পা হাত পা গরম করে ঘুমাচ্ছ, আর আমরা এই ঠান্ডাতে রাইড করে বেড়াচ্ছি ভাই, এই কনকনে ঠান্ডাতে। ভাই বুঝতে পারছো তাহলে আমাদের লেগেসিটা কেমন? প্রায় ঘন্টা দুয়েক রেস্ট নেওয়ার পর আমরা আমাদের গাড়িগুলোকে কোল্ড স্টার্ট দিচ্ছি। আমাদের তিনটে গাড়ি তিন রকমভাবে কোল্ড স্টার্ট হচ্ছে, একটা এদিকে, একটা ওইদিকে, একটা সেই দিকে। তো আপাতত এগুলো কোল্ড স্টার্ট হোক। আর অনেকটাই ঠান্ডা লাগছিল, তবে এখন ঠিক আছে। আমাদের টিম এখন বেরোচ্ছে, এই অ্যাভেঞ্জার বেরোচ্ছে পুরো ফুল সেট আপে। আর এই আমাদের অ্যাপাচি RTR বেরিয়ে গেল। তো গুড মর্নিং সবাই। হ্যাঁ জানি তোমরা এখনও ঘুম থেকে ওঠোনি, আর আমরা তো ঘুমাইনি, উঠবোটা কি। আর এখন বাজে ঘড়িতে 5:42, আর আমরা এখন কটকের একটু আগে আছি। আর আকাশ এখন পরিষ্কার আস্তে আস্তে হওয়া শুরু হয়েছে। আর চলো এবার রাস্তায় গিয়ে কথা বলছি। ফিউল রেঞ্জ এখন দেখাচ্ছে 380 কিলোমিটার, মাইলেজ দেখাচ্ছে এখন 32.7। চলো আমাদের লাইন আপ বেরোচ্ছে এই। আর সুন্দর একটা সকালের শুরুতে চলো যাওয়া যাক। দুটো গাড়ি পাশাপাশি যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। ঠন্ডক মিলতা হ্যায় রে। আর সত্যি কথা বলবো ভাই, এত জোরে ঘুম পাচ্ছে এখন স্টিল, সেই জন্য আমি ক্যামেরা অন করলাম তোমাদের সাথে কিছু কথা বলবো বলে। মানে ঘুমে আমি ঢলে যাচ্ছি ভাই, আমি চোখ ছাড়াতে পারছি না, এরকম একটা ব্যাপার। সকালের এই টাইমটাতে এটা হয়, মানে ঘুমে আমি চোখ ছাড়াতেই পারছি না। সেই জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি, কথা বলি। ও বাবা, হাই উঠছে বললে যদি একটু প্রবলেম সলভ হয়। তা ঠিক আছে চলো, সূর্যটা তাড়াতাড়ি উঠুক, উঠলে ভালোই হবে। চোখ ঘুরে যাচ্ছে ভাই, ঘুমে আমি আর পাচ্ছি না, ঘুম পাচ্ছে এত, অতিরিক্ত ঘুম পাচ্ছে ভাই, অতিরিক্ত। ঝিকিরি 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 ঝিকিরি, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। ও ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে রে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে রে। হাইওয়েতে এখন আমরা আছি, আর সেই লেভেলের সেটা ভাঙা ঘুম পাচ্ছে আমাদের ভাই। দাঁড়াও তোমাদেরকে দেখাই আমাদের একটু বদনটা, সেই লেভেলের ঘুম পাচ্ছে আমার এখন ভাই। 47 ভাই, 150, 150, 150, 3 কম ভাই, এর জন্য 3 কম, আর এই লরিগুলোর জন্য 3 কম ভাই। 150 ভাই, 150। এত ঘুম পাচ্ছে, ভাবলাম একটু দাঁড়িয়ে গাড়ি চালাই, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই দেখো পাহাড় ভাই, পাহাড়, প্রথম পাহাড়। ও হো হো হো, আমরা প্রথম পাহাড়ের দেখা পেয়ে গেছি এখানে। এদিকে ভাই প্রচুর পাহাড়, এই দেখো অনেক পাহাড়। আর বাঁদিকে দেখো বালি, এখানে বালি, বালি তোলে, এখান থেকে বালি তোলে। পাহাড়গুলো দেখো ভাই, এই তো সৌন্দর্য দেখা চালু হয়ে গেছে। চলো আরো অনেক কিছু বাকি, এটা তো জাস্ট 0.001%। তো চলো আরো অনেক কিছু দেখা বাকি। আমরা আছি পুরী থেকে এখন প্রায় অলমোস্ট 70 কিলোমিটার মতো দূরে। আর এখানে একটা টিফিন, মানে সকালে তো মর্নিংয়ে তো ব্রেকফাস্ট করা হয়নি, তো এখানে হালকা ফুলকা ব্রেকফাস্ট করবো, টিফিন করবো, করে এখান থেকে বেরোবো। তো মানে সারা রাত গাড়ি চালানোর পর তো যে কিছু শ্যুট করব সেরকম ইচ্ছাটা হচ্ছে না, গা হাত পা সব জ্বালা করছে। ফাইনালি পাহাড়ের দেখা মিলেছে। আরে বাপরে, দেখো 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 পাহাড় দেখো, অনেকক্ষণ মিলেছে কিন্তু এত কাছাকাছি আসতে পারিনি। মানে অ্যাকচুয়ালি আমরা পাহাড় ঘুরে ঘুরে যাচ্ছি এখন, বুঝতে পারছো? জাস্ট ভিউ এনজয় করো ভাই। এদিকে আমার পেটে চার হয়ে যাচ্ছে লিটারালি গাইস, এত কষ্ট কখনো হয়নি। আমার চোখ পুরো লাল হয়ে আছে। হ্যাঁ, আর এই সব কিছুর মাঝে এই, হ্যাঁ এই দেখো পাহাড়। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমি শুয়ে পড়েছি, আর শরীরে কিচ্ছু নেই, ঘুম পাচ্ছে খুব জোর। আর এখানে একটা জায়গা, ফাঁকা মতো জায়গায় আমরা বিছনা মাদুর পেতে, গাড়িগুলো ওই দাঁড়িয়ে আছে, আমি আর উঠে দেখাতে পারছি না। আর এই রান্না বান্না হচ্ছে, ঠিক আছে। একরকম 25শে ডিসেম্বরের পিকনিকও হচ্ছে, আর দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, আর কি ব্যাপার। আর মেনু কি আছে? ডিম সেদ্ধ আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ডিম সেদ্ধ ভাত,
ফাস্টফুড না, আস্তে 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 দিবি, আস্তে দিবি।
ফাস্ট ফুড।
আমি এ করতে
আমি।
এখন দুজনের মধ্যে মতবিরোধ লেগেছে,
আমার বন্ধুরা বলবো না স্ট্যান্ড বানিয়ে
যেমন দিদি আর মোদি সবসময় শুধু পার্টি পলিটিক্সে ঢুকে যায়, বাইরে ছেড়ে যাবে। যাই হোক গাইজ, পরে দেখা হচ্ছে। আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কি হাল অবস্থা হয়ে আছে।
কি নয়া চাঁদ তো ফুল দাও, চাপ হয়ে যাবে।
24 ঘন্টা হতে চলেছে, ঘুম নেই, প্রায় 24 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, 24 ঘন্টার বেশি হয়ে গেছে, ঘুম নেই, ঘুমাইনি, গাড়ি চালাচ্ছি। তো এখানে যতক্ষণ রান্না বান্না হবে ততক্ষণ একটু রেস্ট নেবো, আর ততক্ষণ সব কিছু রেডি হচ্ছে হোক, ততক্ষণ আমি একটু রেস্ট নিই আর খাওয়া দাওয়া তারপর করে চলে যাবো এখান থেকে Daringbadi. আর অলমোস্ট 250 কিলোমিটার্স। সত্যি কথা বলতে গেলে তাকাতে পারছি না, বিশ্বাস করো, তো পরের ভিডিও দেখা হচ্ছে। তো এখন এখান থেকে খাওয়া দাওয়া সেরে বাবা বেরোলাম। চলো রাধে রাধে। ওঠ। আর ঘড়িতে বাজে এখন 2:27। এখান থেকে অলমোস্ট আর 201 কিলোমিটার দূরে আমাদের গন্তব্যস্থল। উঠেছিস? ঠিক আছে, রাধে রাধে। শুধু পাহাড় দেখো এদিকে, পাহাড় ভাই সাব, এত সুন্দর সুন্দর পাহাড় না কি বলবো, আলাদা লেভেল, আলাদা লেভেল, আলাদাই মজা লাগছে, আলাদাই মজা। পর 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 সব পাহাড়, রাস্তার পাশে পাশে দেখো পাহাড়, মাঝখান থেকে আমরা যাচ্ছি। ও হো হো, এই প্যাচটা দেখো ভাই, এখান থেকে ঢালুটা দেখো। Oh my god, wow, just look at the view man. সব ঘুম চলে যাওয়া, সব ক্লান্তি দূর হয়ে যাওয়ার মতো ভিউ।
এই পর্যন্ত যারা দেখলে তারা দেখলে Kolkata To Odisha রাইডের ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্ট আসবে খুব শীঘ্রই। কারণ এইখানে ফার্স্ট পার্টটা শেষ করলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই, এক সপ্তাহের ব্লগ, তো সেটা যদি একটা ভিডিওতে দিই সেটা অনেক বড় হবে আর দেখতেও ভালো লাগবে না। তো তোমরা একটু ওয়েট করো, সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, আর এই ভিডিওটা কেমন লাগলো, এই পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো ততক্ষণের জন্য stay safe, ride safe and always wear helmet. দেখা হচ্ছে খুব শীঘ্রই।